এটাই সেই নোয়াখাইকা ফলস যেটাকে আমি দেখেছি আর এটার এত গল্প শুনে মনটা খারাপ করে দিল। Nohkalikai Falls one of the rarest place, মানে
मेरा मोबाइल मेरे बैग से देना या मेरा वो बैग ही दे दे ला।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেঘালয়ের দ্বিতীয় দিন, আমরা চেরাপুঞ্জিতে আছি সোরাতে। তো আগামীকে কালকে আমরা এই হোটেলে ছিলাম। অফ সিজন উপলক্ষে গাড়িগুলোর ভাড়া অনেক বেশি এখান থেকে, শিলংয়ের ভাড়া, ইভেন ডাউকির ভাড়া প্লাস হোটেল, এগুলো এই রেট যেভাবে দেখতেছি। তো আমরা প্ল্যানিং করলাম এই গাড়িটা নিয়েছি 4000 টাকা দিয়ে, যেটা আমাদেরকে seven sister falls, Nohkalikai falls এবং হলো রুপটপ ব্রিজ ট্রেকিং করে দেন ডাউকি পর্যন্ত পৌঁছে দেখবে 4000 টাকা। আর এখান থেকে নর্মালভাবে ডাউকিতে গেলে 2000 টাকা লাগতেছে, আর হলো যদি আমরা শিলংয়েও যাই তাও 1000-1500 লেগে যাচ্ছে। তো দেখলাম যে শিলংয়ে তো কিছু নাই, যে আমরা কালকে ডাউকি সাইট সিইং করবো। আমরা এখন শুরুতেই নোয়াখাইকা ফলসের দিকে যাচ্ছি। তো নোয়াখাইকা ফলস এখান থেকে 4.5 কিলো। তো আগে আমরা নোয়াখাইকা ফলস যাচ্ছি, আর আমাদের সাথে দাদা আছে। দাদা, আপনার নাম কি? কমল। কমল দাদা কিন্তু বাংলা ভাষা জানে, যেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়েছে। দাদা হিন্দিও পারে, ইভেন হল পারে, ইভেন হল। এই রাস্তাগুলো যেন মেঘালয়ের রূপ আরো একগুণ বাড়িয়ে দিয়েছে। যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। আমরা এখন নোয়াখাইকা ফলস এসে পৌঁছালাম। তো এটা নোয়াখাইকা ফলসের হলো রুপটপের যেটা, সেটা দেখার জন্য। তো এখানে আসার পরে ভিউটা দেখুন, তারপরে ঝর্ণাটা দেখবেন। আগে ভিউটা দেখুন, মেঘের জন্য হয়তো কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খালি চোখ অনেকটা দেখা যাচ্ছে। অস্থির ভিউ। আর এটাই সেই নোয়াখাইকা ফলস যেটাকে আমি দেখেছি আর এটার এত গল্প শুনেছি বলার বাইরে, যে এটার গল্প শুনতে শুনতে এটার প্রতি যে একটা ভালোবাসা ছিল, আসলে সামনাসামনি দেখার পর আরো ভালো। One of the rarest place, মানে সবচেয়ে বৃষ্টির ওই জায়গা এটা বিশ্বের ভিতরে চেরাপুঞ্জিতে। এখান থেকে ভিউ পয়েন্ট দেখা যাবে এখান থেকে, এটা সামনে আসলে নামা যায়, যেটা আমরা শেষ মুহূর্তে খেয়াল করেছি। তো এখানে এখন যাচ্ছি, এই ঝর্ণা এখানে নামতে এখান থেকে যাচ্ছি। ওয়াও, ভিউ পয়েন্টের জন্য আর পারফেক্ট জায়গা। নোয়াকাইকা ফলসের ভিউটা আরো কাছ থেকে দেখুন কতটা সুন্দর লাগতেছে। আসার টাকা সার্থক ঝর্ণা দেখেই। নোয়াকাইকা ফলসের থেকে 2 কিলোমিটার মতো আসলে এরকম একটা জায়গা পাবেন। জায়গাটা সামনে আয়, দেখা, জোস একটা জায়গা, অসাধারণ।
আমরা এখন চলে আসছি সেভেন সিস্টার ফলস, নোয়াকাইকা ফলস দেখে আমরা চলে আসছি সেভেন সিস্টার ফলসে। সেভেন সিস্টার ফলস জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কারণ অনেক রোদ, রোদের জন্য আমি ডিসপ্লে দেখতে পাচ্ছি না। আর এমনিও ফগ এখানে অনেক, যে কুয়াশা আছে, কুয়াশার জন্য কতটুকু বোঝা যাচ্ছে না। আর ঝর্ণাগুলো খালি চোখে পানি ভালো বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কত বোঝা যাচ্ছে জানি না, কারণ অল্প পরিমাণ পানি পড়তেছে। সেভেন সিস্টার কেন বলে থেকে লাফ দিলে মরা নিশ্চিত, না মরলে আমি নিজে যে মেরে আমু, কোনো ব্যাপার না, আপনার এখানে লাফ দিতে পারেন। তোমার কি মানে মেঘালয়ে কোনো নাম রাখার দরকার আছে? মেঘালয়ে কোনো নাম রাখতে চাও? তাহলে নোয়াকাইকার মতো যে তুমি এখানে লাফ দাও, নোহা জাহিদ হয়ে যাবে এলাকার নাম। এই ঝর্ণার নাম নোহা জাহিদ হইতে চাই কে কে চান? হ্যাঁ, নোহা জাহিদ দিয়ে দিয়ে এখান থেকে আমরা নোহা দিয়ে দিব যে নোহা জাহিদ, মানে জাহিদের লাফের স্থান। কিভাবে খুব ভালো হবে। সেভেন সিস্টার দেখবো জাহিদের লাফের স্থান। যেহেতু আমরা ট্রেকিং করব, তাই আমরা এখান থেকে হালকা নাস্তা করে নিলাম। সকালে নাস্তা বলতে আমরা একটা লুডুস খেয়ে নিলাম, আর কিছু খাইনি, যেহেতু আরও ট্রেকিংয়ে যাব। আর এখানে খাবারগুলো ওরকমভাবে নাই। অবশেষে আমরা আমাদের ডাবল ডেকার রুটের দিকে রওনা হলাম। এখন বাজে সকাল 9:30টার মতো। তো এখন আমরা রওনা দিচ্ছি ওই রুটে। শুধু এখনকার রাস্তাটা দেখেন। আমার আর দাদার ভিতরটা ভালো একটা বন্ডিং আছে। আমি হিন্দি সব বুঝি কিন্তু বলতে পারি না, আর দাদা সব বাংলা বুঝে কিন্তু বলতে পারে না। তো দাদা হিন্দিতে সব বলতেছে আর আমি বাংলাতে সব বলতেছি, কিন্তু দুজন দুজনের কথা সব বুঝতেছি। আমরা এখন টোর্না গ্রামে আসছি, আর টোর্না গ্রাম থেকে একটু সামনে আসলেও টোর্না গ্রামের ভিতর পরেটা। এখানে হলো আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা, এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে আর এখান থেকে আমরা নামবো। তো এখানে এসে আমরা 800 রুপির ভিতরে একটা গাইড ঠিক করেছি। তো আমরা যেহেতু আজকে ডাউকে চলে যাব, তো আমরা রেনবো ফরেস্টটা বাদ দিয়ে দেবো। শুরু হচ্ছে, আপনি চাইলে এখান থেকে স্টিক নিতে পারেন। তো আমরা স্টিক নিব না, এখানে স্টিক আছে, স্টিক নিতে পারেন। আমরা যাচ্ছি, আমাদের গাইড নিয়ে যাচ্ছি দাদাকে। 3500 রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। এরকম রাস্তা যে দাদা, এরকমই কি পুরো রাস্তাটা? এরকম রাস্তা এখানে নামতেই হয়রান হয়ে যাচ্ছে, আল্লাহ যেন উঠতে কি হয়। এক একজন রেস্ট নিচ্ছে নামতে নামতেই। মানে আমাদের এই পাহাড়টা যে দেখতেছেন, সেই পাহাড়টার একবারে নিচে যেতে হবে, একবারে নিচে যেতে হবে। আমি তো ভাবতেছি যে এখানে নিচে যাওয়া তো মেন ফ্যাক্ট না, এখান থেকে উঠে আসাটা কতটুকু।
2000 সিঁড়ি নেমে আসলাম মাত্র। একদিকে গেলে ডাবল রুট, এখানে আমরা একটু পরে যাবো, 40 মিনিটের মতো লাগবে। আর এটা হলো সিঙ্গেল রুট, এখান থেকে 3 মিনিট লাগবে। তো আমরা আগে এটা ঘুরে আসবো, দেন এখানে আসার জন্য এক একজন পথে হলো 30 টাকা, 30 রুপি, আর ক্যামেরা হলো 20 রুপি, ক্যামেরা 200 রুপি। এই জন্য আমরা ক্যামেরা ইউজ করবো না, আমরা ফোন ক্যামেরা ইউজ করবো এখন। অবশেষে আমরা আমাদের ক্যামেরা ইউজ করলাম, কিন্তু চুরি করে ব্যাগের ভিতর লুকিয়ে রেখে ক্যামেরাগুলো ইউজ করছি। এর জন্য ভিউটা আশেপাশে ভালো মতো দেখাতে পারছি না, আর ভয়েসটা আলাদাভাবে অ্যাড করতে হচ্ছে। এখানে দুইটা সিঁড়ি আছে, this one plus this one. এখানে চাইলে গোসল করতে পারবেন আরাম। চলুন আমরা আগে দেখে আসি। এখান থেকে আমার একটা অপশন, প্রথম সিঁড়িতে আসবেন, সেকেন্ড সিঁড়িতে নেমে যাবেন। সিঙ্গেল রুট শেষ করে আমরা এখন ডাবল ডেকারের দিকে যাচ্ছি, আর আমাদের দাদা গাইড দাদা এখান থেকে নিয়ে যাচ্ছে শর্টকাট। আমরা এখন চলে এসেছি আরেকটা পয়েন্টে। ডাবল ডেকার যাওয়ার পথে এরকম আরেকটা ব্রিজ পড়বে আপনার, পুরোটা রড মেটাল দিয়ে তৈরি। আসলে এটা খুব দোলে তো, আর প্রচুর ভয় লাগে এখান থেকে হেঁটে যেতে। আর যাওয়ার সময় তো এসে দুই পাশে প্রকৃতি আর নিচের যে ঝিরির যে সৌন্দর্য, এটা আসলে মুগ্ধ করবে আপনাকে এখান থেকে। তো এটাতে একজনই পার হতে পারে, দুজন যাওয়ার কোনো অপশন নাই। আর এটা খুবই দুলতেছে, কারণ আমাদের পিছনে আমাদের গাইডটা আসতেছে খুব জোরে। এভাবে একজন যদি কোনো পাশ দিয়ে লোক আসে আরেক পাশে ওয়েট করতে হবে। আর এটা পার হওয়ার পর আবার সিঁড়ি, কিছু ব্রিজটা পার হলেই এরকম কিছু সিঁড়ি আপনার ট্রেকিং করে উপরে যেতে হবে। ঝুলন্ত সিঁড়িটা ভাবছিলাম যে ছোটোখাটো পার হবে না, ঝুলন্ত সিঁড়ি পরে ভালোই মোটামুটি একটা বড় পাহাড় পাড়ি দিতে হচ্ছে। এখান থেকে দুই তিনটা ঝর্ণা দেখা যাচ্ছে, জানি না এখন কয়টা শো করতেছে এখানে। এই মাঝখানে একটা সবচেয়ে বড় ঝর্ণা। যাওয়ার পথে এরকম ছোট ছোট ঝর্ণা। আমরা এখন কৃত্রিম ব্রিজটা যেটা আছে সেকেন্ড, ওইটাতে আসছি। আর এখানে যাচ্ছি, এটাও ঝুলন্ত। এই ব্রিজটা আগের ব্রিজটা থেকে একটু মোটা আছে, এখানে দুই তিনজন যাওয়া যায়, খাড়ানো যায়। এটাও মেটাল দিয়ে তৈরি, কৃত্রিম, এটাও ঝুলতেছে, কিন্তু অতটা ভয় লাগে না এটাতে, এটাতে এতটা ভয় পাবেন না। ভিউগুলো দেখুন অসাধারণ, নিট অ্যান্ড ক্লিন। এখান থেকে আমি পানির ভিতর দিয়ে পাথর দেখতে পাচ্ছি। এখান থেকে একটা ঝর্ণা আছে, আর এটা হলো পুরান, যারা আগে আসছে তারা ওই জায়গায় পার করতে পারছে, কিন্তু এখন এটা নাই, এটা অফ করে দিছে। জানি না কেমন লাগতেছে জায়গাটা, আগে আমাকে দেখার দরকার নেই, আপনারা ভিউ দেখুন।
এখান থেকে যাওয়ার সময় এরকম ছোট্ট একটা পড়বে, এখানে চাইলে অনেকে ছবি তুলতেছে, কিন্তু এত ব্রিজ চলে আসছি। আপনাদের আরেকটা মজার ব্যাপার জানি কি, এই ব্রিজটার পরেই কিন্তু ডাবল ডেকারের সামনে উপরেতে দেখা যাচ্ছে। জীবনের অর্ধেকটা শেষ। ওই নিচে ছিলাম, নিচে থেকে আসছি এখন। এখানে পে করতে হবে 200 রুপি। দেখে আগে কি অপশন হয়, তারপরে পে করবো। আমরা ক্যামেরার জন্য এখানে 100 রুপি দিয়েছি, আর আমাদের জন্য হলো 50 রুপি করে দিয়েছি। এরপর আমরা ডাবল ডেকার রুট ব্রিজে আসছি, কিন্তু এখানে আসতে আমাদের এক একজনের দম বেড়ে গেছে। এটা হলো রুট ডাবল ডেকারের দ্বিতীয় স্টেপ। আমরা হলো প্রথমে দ্বিতীয় স্টেপে চলে আসছি, কারণ এখানটা একটু ফাঁকা আছে, নিচে গোসল করতেছে অনেকেই। এখানে ঘুরে দেখা যাবে অনেক কিছু, ছবিও তোলা যাবে, no problem. Double decker root ব্রিজের উপরের পার্ট থেকে আমরা সবাইকে দেখাচ্ছি। এটা হলো ডাবল ডেকারের ভিউ, এটা হলো নিচে অনেকে। এটা হলো ডাবল ডেকার রুট ব্রিজ। আমরা ডাবল ডেকার রুট ব্রিজের সামনে আছে, যাতে একসাথে দুইটাকে একসাথে দেখা যায়। আর ডাবল ডেকার রুট ব্রিজ আসলে দূরের থেকে দেখতে অসাধারণ, ক্লোজ হয় উপর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না যে ডাবল ডেকার রুট ব্রিজটা কীরকম। আপনি যখন একটু দূরে আসবেন, যেখানে এই সাইডগুলোতে আসবেন, তখন আপনি এটা দেখলে বুঝতে পারবেন এটা কীরকম। আর এটা ডাবল ডেকারের পিছনের সাইডে আসলে এরকম ভিউটা পাবেন। আর এখান থেকে আসলে ডাবল ডেকারের নিচে একটা ঝর্ণা আপনারা দেখতে পারবেন। এর নিচে একটা ঝর্ণা আছে, ঝর্ণা বলতে ওই ঝর্ণার পানিটা যেটা আসতেছে সেটাতে এইটা আবার নিচে নামতেছে, নেমে এখানে পানিটা কিন্তু আটকানো আছে। দেখুন এখানে কি পরিমাণে মাছ মাছ দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু প্রচুর মাছ আছে। খালি চোখে মাছ দেখা যাচ্ছে কিনা জানি না। ব্রিজের উপর ঝর্ণাটা দেখলেন, এখন কাছ থেকে দেখুন যে ঝর্ণাটা দেখতে কেমন।
એટલું સારું છે કે આપણા બેવ નમૂના છે ને એ ધીરે ધીરે કરી દેજો.
মাছ, আমরা যেখানে গোসল করতেছি এখানে এই মাছ এগুলা। ও এত চালাক, পায়ের ভিতরে মাছ ছোট ছোট শুকনো দিচ্ছে। ওয়াও, কি ভালো লাগতেছে।
খাবার মনে করে আমার পাকে সবাই মাছ, সব কটা মাছ ঠুকরাচ্ছে। এখানে কিন্তু ভালো বড় বড় মাছ আছে, দেখুন অনেক বড়। আপনারা যারা ভাবতেছেন যে এখানে আসলে গোসল করার পরে চেঞ্জিংকে রক্ষা করবো, এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, মেবি 10 রুপিস বা ফ্রি, এটা আমি এখনো জানি না। এখানে আপনি চেঞ্জিং করতে পারবেন আর এখানে এভাবে গোসল করতে পারবেন আরামসে। যেহেতু আমরা সকালবেলা একটু লেট করে আসছিলাম, তারপর আজকে আমরা ডাউকি চলে যাব। তো এখান থেকে আমাদের আরও 2 ঘন্টা লাগবে রেইনবো ফলসে যেতে, যেহেতু 1টা বাজে আর আসতে আসতে 5টা বেজে যাবে, তাহলে আমরা আজকে আর ডাউকি যেতে পারবো না। তো যেহেতু আমরা কালকে চলে যাব, তো আজকে আর আমরা রেইনবো ফলস যাচ্ছি না, শুধু এটা দেখে আজকে আমরা চলে যাচ্ছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আসলে এটার সাথে আমরা রেইনবো ফলসও দেখব। ডাবল ডেকার রোড ব্রিজ দেখে যাওয়ার সময় এরকম ভিউ আবার দেখতে পাবেন চোখে। দেখেন ওই পিছনের পাহাড় থেকে আমরা আসছি, আবার ওই পাহাড়ে যেতে হবে এখন হেঁটে হেঁটে। কি খাড়া ছিল দেখলে বুঝবেন। যারা ভাবেন যে পানি কোত্থেকে নিবে, যে পাহাড় চুয়ে চুয়ে যখন পানি আসবে ওই পানিগুলো নেবেন। পানি সম্পূর্ণ ফ্রেশ এবং ফ্রিজের থেকেও বেশি ঠান্ডা এই পানিগুলো, একবার মিনারেল ওয়াটার। সবাই তো আপনাদের খালি আসার পাটটাই দেখায় যে কিভাবে আসলেন, কিভাবে যাচ্ছেন, কত সহজ। আসলে না আসলে তো কেউ বুঝবে না যে কতটা সহজ। প্রত্যেকটারই আলাদা আলাদা সৌন্দর্য আছে, সো সব কটারই আলাদা আলাদা কষ্ট আছে। যে যত সুন্দর তাকে তত কষ্ট করে উপভোগ করতে হবে। পাথরটা দেখে মনে হচ্ছে কোনোটা সাপের মাথা। 3500 সিঁড়ি বেয়ে নিচে নামছিলাম, মাত্র 1500 সিঁড়ি উপরে উঠে এই অবস্থা, আর 2000 বাকি আছে। অনেক ঘুরলাম, তো ভাবলাম যে এখানকার একটা লোকাল লেমন জুস আছে, এটা টেস্ট করে দেখি, একটু রেস্টও হবে টেস্টও হবে। এটা এখানকার, হ্যাঁ ভালো, কিন্তু এইটা লেবুটা অনেক আগে চিপে রাখা, তো ওই টকটা ছিল, ওইটার সাথে এখন পানিটা মিক্স করে দিয়ে দিছে আর কি, মানে ইনস্ট্যান্ট। এখন আর রেস্টের কোনো দোকান বা প্লেস নেই, এরকম ফ্রি বেয়ে বেয়ে উঠতে হবে।
1000 সিঁড়ি বেয়ে 2000 থেকে আমরা 1000 পর্যন্ত এসে পৌঁছেছি। নিচে দিয়ে দেখলাম রেস্ট নিয়ে, তারপর থেকে কিন্তু মানুষের শরীরের এনার্জি নাই। যারাই অসুস্থ হয়ে যাবেন বাইরে আছে। ভাই, how much rupee
5,000 from here to top.
from here to top?
Only 1,000 steps. 5,000.
শুনলেনই তো, 1000 সিঁড়ি আপনাকে এরকম নিয়ে যাবে 5000 টাকা। কিন্তু 5000 রুপিটা বড় কথা না, সিঁড়িটা দেখুন একজন উঠতেই খুবই কষ্ট হয়ে যাচ্ছে। ওহ, জোস একটা ভিউ। এখানে মুম্বাইয়ের একটা ফ্রেন্ডের সাথে পরিচিত হয়েছে। হাই, ছোট্ট একটা ছেলে মুম্বাই থেকে এসে পড়ছে এখানে ঘোরার জন্য, ফ্যামিলির সাথে আসছে। ভিউটা দেখুন, আমরা ওখান থেকে এসেছি, অলমোস্ট শেষ করে ফেলেছি। এখানে অনেক বাংলাদেশির সাথে দেখা হয়েছিল যারা নাকি এখান থেকে রিটার্ন নিয়েছে, মানে সবার থেকে শুনে প্লাস সবার অবস্থা দেখে তারা আর সাহস পায়নি, এখান থেকে রিটার্ন নিয়ে তারা চলে গিয়েছে। শেষ, আমাদের আর যেতে লেগেছিল 1.5 ঘন্টা, উপরে উঠতে লাগছে 2.5 ঘন্টা। আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে এসেছি। এখন 3:30 বাজে। তো আমাদের মাত্র ডাবল ডেকার রোড ব্রিজের জার্নি শেষ হলো, মানে ঘোরা শেষ হলো।
<laughs> चलो चलो पता चलो नहीं हम चलो चलो।
এখন আমরা হলো ডাউকির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। এর জন্য আর আমরা এখানে বেশি টাইম ওয়েস্ট করি নাই, যেহেতু আমরা আজকে ডাউকি চলে যাব, তো সন্ধ্যার আগেই আমাকে ডাউকি পৌঁছাইতে হবে। কারণ এখানে যদি আমরা এখান থেকে যদি আজকে স্টে করি, আমাদের 6000 রুপি এক্সট্রা খরচ হবে দুজনের। আর যদি আমরা আজকে ডাউকি চলে যাই তাহলে আমার 6000 রুপি সেভ হচ্ছে।